শিক্ষক, পাংশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ে। এবার 2024 সালের এসএসসি পরীক্ষায় আমার পাংশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেছে। এখান থেকে 40 জন আমার পরীক্ষার্থী ছিল, 118 জন পাশ করেছে, 117 জন, এর মধ্যে 40 জন A+ পেয়েছে। আর কারিগরি শাখার পরীক্ষার্থী ছিল 86 জন, সেখানে পাশ করেছে 83 জন এবং A+ পেয়েছে 29 জন। সব কিছু মিলায়ে জেনারেল এবং কারিগরি শাখা সব মিলায়ে আমার এখানকার প্রতিষ্ঠানে A+ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 69 জন। আমি সত্যি অভিভূত এবং অনেক আনন্দিত যে আমার শিক্ষার্থীরা এরকম একটা রেজাল্ট করার জন্য আমরা গর্ববোধ করছি, গর্ববোধ করি আমি আমার শিক্ষকদের নিয়ে, যাদের অনুপ্রেরণায়, যাদের শিক্ষায় আমার শিক্ষার্থীরা আজ এই পর্যায়ে আসতে পেরেছে। আমি অভিনন্দন জানাই আমার শিক্ষার্থীদের অভিভাবকদের, তাদের মা বাবাদের, মানে যাদের ছত্রছায়া থেকে তারা লেখাপড়া করে ভালো রেজাল্ট করতে পেরেছে। বিশেষ করে আমার মানে স্কুলের শিক্ষকদের প্রতি আমি বেশি কৃতজ্ঞ এই কারণেই যে তারা তাদেরকে সঠিক সময়ে সঠিক দিক নির্দেশনা দিতে পেরেছে এবং তাদের কথা শুনেছে শিক্ষার্থীরা। সেই কারণে আমি শিক্ষার্থীদেরকেও অনেক অভিনন্দন জানাই তাদের এই রেজাল্টের জন্য। আরেকটা বিষয়, এবার যে 2024 সালে যে পরীক্ষা হয়েছে, আসলে একটা নিরপেক্ষ পরীক্ষা হয়েছে, এই জন্য ধন্যবাদ জানাই আমার উপজেলা প্রশাসনের, আমার নির্বাহী অফিসার, আমার টিউনো স্যারকে, যে সে সুন্দর একটা পরীক্ষা নিতে পেরেছে। আমার বিশেষ করে সে এই উপজেলা থেকে আমার এই পাংশা উপজেলার মোট তিনটা কেন্দ্র ছিল, একটা পাংশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়, একটা জোয়ার সরকারি উচ্চ বিদ্যালয় আর মাছপাড়া উচ্চ বিদ্যালয়। স্যার আমাদেরকে পুরা টিমটাকেই উল্টায় ফেলছে যে আমার এই পুরা পাংশার শিক্ষকদেরকে ডিউটি দিয়েছে সে মাছপাড়াতে, আর মাছপাড়ার ওই অঞ্চল থেকে আমাদের এখানে ডিউটি করানোর জন্য এই যে নিরপেক্ষ যে পরীক্ষাটা হয়েছে, এই কারণেই আমি মনে করি আমার এই সফলতার পিছনে এটাও একটা কারণ। আমি এই জন্য বিশেষভাবে ধন্যবাদ দিই স্যারকে এবং স্যারের সাথে যে সমস্ত স্যাররা ছিলেন, যারা আমাদের এখানে এখানে অফিসার ছিলেন, তাদেরও ধন্যবাদ জানাই, সুন্দর একটা পরীক্ষা নিতে পেরেছে। আর বিশেষ করে আমি আরও ধন্যবাদ জানাই আমার সভাপতি মহোদয়কে, যার অনুপ্রেরণায় আমরা আজ এই পর্যায়ে আসতে পেরেছি। সে সবসময় তার একটাই কথা যে তোমরা স্কুল ভালোভাবে চালাও, তোমাদের পিছনে আমরা আছি। আমার সভাপতি হচ্ছেন মাননীয় রেলমন্ত্রীর ওয়াইফ মিসেস সাইদা হাকিম, যে সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকে। আমি ধন্যবাদ জানাই আমাদের রেলমন্ত্রীকে এবং বিশেষ অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের সভাপতিকে, যে আমাদের সাথে আছে, থাকবেন এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।
ম্যাডাম, পরবর্তীতে যে স্টুডেন্টগুলো আবার এসএসসি পরীক্ষা দিবে বা যারা 9-10-এ আছে, যারা পরবর্তীতে আসবে, তাদের সম্পর্কে আপনার কোনো মেসেজ বা বার্তা আছে কিনা?
আমার যে পরবর্তী স্টুডেন্টগুলো আছে, আশা করি তারাও ভালো থাকবে, ভালো ভালো পরীক্ষা দেবে বা ভালো করবে বলে আমরা আশাবাদী, কারণ আমার শিক্ষকরা তাদের পিছনেও লেগে আছে। তবে তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে বাবা, তোমরা পড়ালেখায় ফিরে আসো, অন্ততপক্ষে ফোনটাকে ইউজ করা যাবে না। ফোনের মাধ্যমে ভালো মন্দ সবই আছে, কিন্তু আমাদের এই বয়সটা হচ্ছে একটা টিনেজ বয়স, এই মুহূর্তে ফোন ইউজ করা যাবে না। এবং তাদের মা বাবাদের উদ্দেশ্যে বলবো, ওদেরকে পড়ার টেবিলে রাখেন। এই যে সামনে 23 তারিখ ওদের পরীক্ষা আছে, আশা করি ওরাও ভালো করবে। এবং ওদের প্রতি নির্দেশ, তোমরা পড়ার টেবিলে থাকো এবং আমার টিচার যারা আছে তাদের দিক নির্দেশনা মতো চলো চলো, আশা করি তোমরাও ভালো করবে। ধন্যবাদ।
ধন্যবাদ।